শালারা
উদাহরণ দিই, ধরেন আমরা ব্রিজ ভেঙে আঁকা বানাই দেবো, পেজ রাস্তা ভেঙে মাটি রাস্তা বানাই দেবো, বাথরুম ভেঙে টয়লেট বানাই দেবো।
কিরে রতন, এবার নির্বাচন অবস্থা কি? এলাকার মানে কি ভোট টোট দেবে?
আবার কয় আমেরে ভোট না দিয়ে যাইবে কই?
রতন, যে দুর্নীতি হরছি তোর মনে হয় কি মোর কি এবার আসলে ভোট দেবে? মানে
আহ ও এখন কি আম্মে গেছে বছর যে দুর্নীতিটা হরছেন, এরপর তো আম্মের আমি মেম্বার পদে খাই চললেন, আম্মের আমি চেয়ারম্যান পদে খাড়া রয়েছি, এরপর আম্মের আমি জিতেছি না। এবার আম্মেরে চেয়ারম্যান আনলেন, আমি এমপিতে খাড়াইত কইছি যে আম্মে জিতবেন জিতবেন।
ও কও কি আয়, আসলে কি মোরে এমপিতে মনোনয়ন দেবে?
আহ আম্মেরে ভোট দেবে না দেবে কি মোরে? লয়ন দি একটু এলাকার পরিস্থিতিটা দেখকেই কেটা কি আম্মের একটু ভোট দে।
লদে এলাকার মানুষ ধরে ধরে জিগে মান কার এবার ভোট টোট দে।
লন লন ওই একটা মানুষ আছে, ওনার তাই জিগাই ভোট টোটটা কি আমের দেবে নাই লন।
লদে আ কাকু, আমার থাকতে আমি মেইন মি কামরে এ শাসে কত তো রাখছি কি ফেলনি। আ কাকু, এবার ভোটটা দিচ্ছেন কারে?
বাবা ভোটটা তো দিচ্ছে একজন শিক্ষিত মানুষের, বুঝদার মানুষের। আর নির্বাচনে কেটা কি খেলাইছে তো কইতে পারি না বাবু, লোকজন তো চাইতেও আয় না ভোট কারে কি দিমু, ভোট বুঝি সুঝি না বাবু।
কাকু, আমারে আমি চেনেন না? গেলবার দি আমি গো এলাকার আমি চেয়ারম্যান হইলাম, এবার দিয়ে আমি গো পুরো ইউনিয়ন ধরে আমি এমপি তে খারাইছি, মনোনয়ন জনকল্যাণ দিয়া খারাইছি, আমার নমিনেশন দিয়ে চালান নামলে যদি আমরা ভোট দিয়ে আমার জয়যুক্ত করতেছেন, ভালো মানুষ আছি, আমি পাশে দাঁড়াম।
বাবু এক ভোট তো দিমু বাবু, একজন শিক্ষিত মানুষের দিতে চাই বাবু। আর শিক্ষিত মানুষ তো অভাব দেশে, শিক্ষিত মানুষেরই অভাব।
হ্যাঁ কাকু, আমি জানেন না আমাকে এমপি সাহেবে ইন্টার পাসের দুই দেব আগে এসএসসি পাস।
বাবু তোমার কেমনে দিমু ভোটটা বউ কও বাবু। আর একজনও আইলে আমার দ্বারে, হেও আমার চা কয় ওষুধ পানি পয়সা দেশে, চাষি তোমার অসুস্থের ঔষধ খাওয়াইতে না, কেমনে কি চলমু করতে নি।
কোনো কথা, আমি আটটা দেন, আমি আটটা দেন।
কি বাবু কি আয়া হলা কি আবার ভোটটা এবার কবে ভোটটা উনি কবে?
যান চা খাইয়েন, চা খাইয়েন।
এই তো কাকু সামনের মাসের এক তারিখ।
সামনে এক তারিখ। তা ভোটটা তো মোর, তোমার প্রথম ভোটটাই আমি দিম, কোনো সমস্যা নেই কাকু।
ওরে কাকু, আম্মে যা হরলেন এই একেলা হরলেন।
আর ভোটটা দেবো আমি, কোনো সমস্যা নাই, দিমু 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 আর দিমু না বাবা, তোমার ভোটটা আমি দিমু, দিয়ে আমি এমপি পদপ্রার্থী আমি তোমারই বানাবো মোর এলাকার। এখন তুমি এমপি হলে আমাকে এলাকায় কি উন্নতি করবা কও?
কাকু, দুর্নীতি যা আছে আল্লাহর নাম লই আল্লাহ পরে দিয়েছি, কি আর কম। আল্লাহ দুঃখ দুর্নীতির একটা মাথায় বুদ্ধি দিয়েছে, আল্লাহ দুর্নীতি ছাড়া কিছু মাথায় চলেই না। আমি উন্নয়নে দেখতে।
আরে আমি থামেন, আমি কই না কাকু, আমের আমি কথা কই, আম্মে যদি আমাকে ওই চেয়ারম্যান সাহেব যে এমপি এবার খাই সেটা যদি আমরা ভোটটা দিয়ে এমপি বানান, উন্নত তো যে এলাকা বাঁচিয়ে যাইবে।
কও।
আমরা যেমন করা উদাহরণ দিই, ধরেন আমরা ব্রিজ ভেঙে আক্কা বানাই দেবো, পেজ রাস্তা ভেঙে মাটি রাস্তা বানাই দেবো, বাথরুম ভেঙে টয়লেট বানাই দেবো।
নেই
কাকু, আম্মে খালি আমাকে চেয়ারম্যান স্যারের একটু মানে ভোটে জেতার একটু ব্যবস্থা করে দেন, সবাই দিয়ে একটু সরাই মারাইয়ে দেন, আমের একটু জুয়ান দেখে একটু বিয়ে হারাই দিব মানে।
ওরে শালার পর শালা, তোর নির্বাচন আমি দিতে আসি তো গো। আমার আমার বউ আমার ঘরে বই ভাত রান্তাস, তোরা আবার আমার একটা বিয়ের কথা কও, শালার পর শালারা।
কাকু, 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 হরেন, কাকু।